আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও, ট্যাবলেট ফাইমক্সিক্লাব ছয়শো পঁচিশ এমজি। ট্যাবলেট ফাইমক্সিক্লাব ছয়শো পঁচিশ এমজি এর জেনেরিক নেম হলো অ্যামক্সিসিলিন প্লাস ক্লাভুলানিক অ্যাসিড। এটা সাইনোভিয়া ফার্মাসিউটিক্যালসের তৈরি। ট্যাবলেট ফাইমক্সিক্লাব একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এটি ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এই ওষুধটি দুইটি উপাদান দিয়ে তৈরি, অ্যামক্সিসিলিন এবং ক্লাভুলানিক অ্যাসিড। অ্যামক্সিসিলিন ব্যাকটেরিয়াকে হত্যা করে এবং ক্লাভুলানিক অ্যাসিড অ্যামক্সিসিলিনকে অন্যান্য পদার্থের প্রভাব থেকে রক্ষা করে, যাতে এটি আরও কার্যকরভাবে কাজ করতে পারে। ফাইমক্সিক্লাব কোনো ধরনের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এক নম্বরে শ্বাসনালী সংক্রমণ, যেমন টনসিলাইটিস, সাইনোসাইটিস, ওটিটিস মিডিয়া, কানের সংক্রমণ, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া ইত্যাদি। দুই নম্বরে হচ্ছে মূত্রনালী সংক্রমণ, সিস্টাইটিস, ইউরেথ্রাইটিস, পাইলোনেফ্রাইটিস ইত্যাদি। তিন নম্বরে ত্বক ও নরম টিস্যুর সংক্রমণ, যেমন সেলুলাইটিস, ফোড়া ইত্যাদি। চার নম্বরে অন্যান্য সংক্রমণ, যেমন লিম্ফ রোগ, ক্লামাইডিয়া সংক্রমণ ইত্যাদি। ফাইমক্সিক্লাব সেবনের পূর্বে কি জানা জরুরি? আপনি যদি পেনিসিলিন বা কোনো অ্যামক্সিক্লাবের প্রতি অ্যালার্জিগ্রস্ত হন, তাহলে এই ওষুধটি ব্যবহার করবেন না। আপনি যদি গর্ভবতী হন বা স্তন্যপান করান, তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। আপনি যদি অন্য কোনো ওষুধ সেবন করেন, তাহলে চিকিৎসককে জানান। এই ওষুধ সেবনের সময় অ্যালকোহল সেবন করা উচিত নয়। ফাইমক্সিক্লাব এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে? সাধারণত এই ওষুধ সেবনের ফলে ডায়রিয়া, বমি বমি ভাব, বমি পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন, তাহলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। মনে রাখবেন, অ্যামক্সিসিলিন ব্যাকটেরিয়ার বৃদ্ধি এবং প্রজননকে বাধা দেয়।
ফাইমক্সিক্লাব কী কাজে ব্যবহৃত হয়? ফাইমক্সিক্লাব ফুসফুস, শ্বাসনালী, কান, মূত্রনালী, ত্বক, হাড় জোড়া এবং নরম টিস্যুর সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। খাবার নিয়ম হলো একটা করে দৈনিক তিনবার আট ঘন্টা পর পর, এটা সাত থেকে দশ দিন খাবেন। এইভাবে খাবেন, সময় ধরে খাবেন যাতে কোনো ডোজ মিস না হয়। আপনি যদি একটি ডোজ মিস করেন তাহলে যত তাড়াতাড়ি সম্ভব সেটি গ্রহণ করুন। এই ওষুধটি নির্ধারিত মাত্রা ও সময় অনুযায়ী সেবন করুন। কোর্স শেষ না হওয়া পর্যন্ত ওষুধটি সেবন করা চালিয়ে যান। কোর্স শেষ না হওয়া পর্যন্ত কোনোভাবেই বন্ধ করবেন না, কারণ এটা একটা অ্যান্টিবায়োটিক, খুব ভালো একটা অ্যান্টিবায়োটিক। এই ওষুধটা কোর্স সম্পূর্ণ করলে আপনার জন্য ভালো, কারণ অ্যান্টিবায়োটিক ওষুধ ডোজ কমপ্লিট না করলে পরবর্তীতে সমস্যা হয়। সেজন্য অ্যান্টিবায়োটিক ডোজ কমপ্লিট করাটাই ভালো। অ্যামক্সিসিলিন, ক্লাভুলানিক অ্যাসিড দুটি কম্বিনেশন ড্রাগ ফাইমক্সিক্লাব। এই ফাইমক্সিক্লাবটা বিভিন্ন ডোজে তৈরি হয়, যেমন ছয়শো পঁচিশ মিলিগ্রাম, ওয়ান গ্রাম, তিনশো পঁচাত্তর মিলিগ্রাম হয়। আবার বাচ্চাদের জন্য সিরাপ আকারে হয়। বাচ্চারা সিরাপ খাবে, বাচ্চারা ক্যাপসুল খেতে পারবে না, ট্যাবলেট খেতে পারবে না, সেজন্য বাচ্চাদের জন্য সিরাপ আকারে আনা হয়েছে। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিলে সবার মাঝে এই ভিডিওটা দেখার সুযোগ হবে।